আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই বছরে খুব ইচ্ছা ছিল বেশ কিছু ভ্যারাইটির টমেটোর চাষ করব। আমি যে ভাইয়ার থেকে চারা নেই অনেক খুঁজেও তাকে পেলাম না, পরে আর চারা কেনা হয়নি, কোনো কারণে ভুলেও গেছি। ডিসেম্বরের দিকে কিছু গাছ রিপোর্টিং করেছিলাম, সেই সব টবে দেখি বেশ কিছু টমেটোর চারা উঠেছে। এত সতেজ ছিল গাছগুলো, তুলে এনে লাগিয়ে দিলাম ক্যারোটে। মাটি রেডি করেছিলাম চল্লিশ পার্সেন্ট মাটি, তিরিশ পার্সেন্ট বিভিন্ন ভ্যারাইটির সবজির খোসা পচা সার, তিরিশ পার্সেন্ট ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়া এক মুঠ, সরিষা খোল গুঁড়া দুই মুঠ, বোরন দেড় চা চামচ, দু চা চামচ পটাশ, দু চা চামচ ডিএপি। ফলের ক্যারোটে লাগিয়েছিলাম, তার জন্যে এই পরিমাণ নিয়েছি। এর থেকে বড় বা ছোট পাত্র হলে বাড়িয়ে কমিয়ে নিতে হবে। সবকিছু ভালোভাবে মিশিয়ে বিশ দিন পর গাছ লাগিয়েছি। গাছের বয়স এক মাস হতেই নিয়মিত সাত দিন অন্তর অন্তর ইপসাম সল্ট স্প্রে করেছি। ইপসাম সল্ট টমেটো গাছের জন্য খুবই উপকারী, ফলের মিষ্টতা বাড়ায়, গাছও সতেজ থাকে। গাছ লাগিয়েছিলাম দুই ক্যারোটে, কিছুদিন গ্যাপে গ্যাপে। প্রথমে একটা ক্যারোটে লাগিয়েছি, পনেরো দিন পর আরও একটা ক্যারোটে লাগিয়েছিলাম। প্রচুর ফুল এলো। খাবার বলতে পনেরো দিন অন্তর অন্তর খোল পচা পানি দেওয়া শুরু করলাম। গাছ লাগানোর দেড় মাস পর টবের কিনার ঘেঁষে মাটি হালকাভাবে আলগা করে চার পাঁচ মুঠ ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম। ফুল আসার পর প্রতিদিন ফুলগুলো এমন টোকা দিয়ে দিতাম। এটা করতেই হবে এমন না, তবে বাগানে যদি মৌমাছির আনাগোনা কম থাকে তবে এই পদ্ধতিটা চালিয়ে যেতে হবে। এতে করে ফুল ঝরে পড়বে না, ফল টিকে যাবে। মাশাআল্লাহ অনেক ফল টিকে গেছে। ফল যখন বড় হতে শুরু করলো খেয়াল করলাম কিছু ফলের গোড়া পচে যাচ্ছে। আমার তো ভীষণ মন খারাপ, এটা কি হলো? মাটিতে ক্যালসিয়ামের অভাবে এমন হয়। কিন্তু আমি তো সব প্রসেস ঠিকভাবেই করেছিলাম। ফল যদি একবার পচা শুরু করে এটা কি রিকভার করা আসলেই সম্ভব? যাই হোক, পরে যেটা করলাম জিপসাম সার দিলাম। একটা ক্যারোটে দেড় চা চামচ করে দিয়েছি। জিপসাম সার দেওয়ার পর নতুন আসা টমেটোগুলো আর পচেনি, তবে যেগুলো পচে গিয়েছিল সেগুলো আর তোলা হয়নি, ওইভাবেই পেকে গেছে। জিপসাম সারে শতকরা তেইশ ভাগ ক্যালসিয়াম রয়েছে। জিপসাম বা গন্ধক প্রোটিন বা আমিষ উৎপাদনে সহায়তা করে। জিপসাম সার সব রকম ফুল গাছেই ব্যবহার করতে পারেন, বিশেষ করে যারা সচরাচর হাড়ের গুঁড়া হাতের কাছে পান না, তারা জিপসাম সার ব্যবহার করতে পারেন। টমেটোর গোড়া পচে গেলে অনেকেই বলেন চক দিতে। আমি দিয়েছিলাম প্রথমেই, কাজ হয়নি, ফল তো পচেই গেল। যে ক্যারোটে দেরিতে চারা লাগিয়েছিলাম সেটার টমেটো কিন্তু পচেনি। আমি এখানে আরও একটা ভুল করেছিলাম, সেটা হলো প্রথম ক্যারোটে বোরন সার আধা চা চামচ করে দিয়েছিলাম। আমার মনে হয় পরিমাণে কম হয়ে গিয়েছিল, তবে দ্বিতীয় ক্যারোটে দেড় চা চামচ করে দিয়েছি। টমেটো গাছগুলো লাগানোর আরও একটা উদ্দেশ্য ছিল, তা হলো এই ছাদে প্রচুর পাখি। এটা কিন্তু আমাদের বাড়ির ছাদ না, এটা আমার ভাসুরের বাড়ির ছাদ। এখানেও আমি ছোট্ট একটা বাগান করেছি। তো পাখিগুলো খুবই ক্ষুধার্ত থাকে, ভাবলাম টমেটো পাকলে পাখিরাই খাবে। আলহামদুলিল্লাহ অনেক টমেটো হয়েছে। আমি কিন্তু ঢেকে রাখিনি, তাদের যা ইচ্ছা খেয়েছে, আমিও যখন দরকার হয়েছে ছিঁড়ে নিয়ে গেছি। টমেটো শেষের দিকে গাছ তুলে ফেলতে হবে।
গাছে যা টমেটো ছিল ছিঁড়ে নিয়ে নিয়েছি। পাখি খেয়েও আমরা প্রায় চার কেজি মতো টমেটো খেয়েছি। এইবার এই ক্যারোটে কাঠগোলাপ গাছ লাগিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সবার জন্যে শুভকামনা।